আসসালামু আলাইকুম বাংলাদেশের সকল সাধারণ আনসার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন বর্তমান দেশের পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকার সরকারের এখনও পর্যন্ত স্থায়িত্ব আসে নাই। যে এক ব্রিগেডিয়ার ইয়া আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তার সাথে আমরা দেখা করছি, কথা বলছি, আপনারা তা জানেন। কিন্তু গতকালকে হুট করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে বস্ত্র পাট শিল্পে দিয়ে দিয়েছে, অন্য একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে। এবং আরও জানার বিষয় আপনাদের, আপনারা জানেন কি জানেন না জানি না, স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র সচিব যে স্বরাষ্ট্র সচিব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবচাইতে বড় বা সবচাইতে সব সবচাইতে বেশি যে কার্যক্রমগুলো হয় তার হাত দিয়া। তো ওনারে গত বৃহস্পতিবার আগে যে ছিল ওনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে এবং তারপর আরেকজনকে নিয়োগ দেওয়া হয়েছে। তো দুই দিনের মধ্যে তিন দিন দুই দিনের মধ্যে দেখেন, আমরা চিঠি দেওয়ার পর দুই দিনের মধ্যেই মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দোনোটাই উলট পালট, মানে যে বড় দুই পদ দোনোটাই উলট পালট। এখন কথা হচ্ছে কি, আপনারা জানেন যে আমাদের আমাদের যে আমাদের যে চিঠিটা ছিল ওইটা ওইটা কারেকশন কইরা নিচের যেই আপনার রেশন এবং যে রেস্টের কথা কমানোর যে কথা ছিল ওইটা আমরা বাদ দেওয়ার জন্য আবেদন করছি এবং এটা স্যারেরা বাদ দেওয়ার কথা মেনে নিয়েছে। তো এটা বৃহস্পতিবারে দেওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবারে স্বরাষ্ট্র সচিবের প্রত্যাহারের কারণে আর সেটা সম্ভব হয় নাই। তো আমরা আশা করছি রবিবারে সেই চিঠিটা পাবো। এবং এবং এই এখন তো দেখতেছেন যে তাদের রদবদলের কারণে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রদবদলের কারণে এখন আপনি চাইলেই একটা আন্দোলন ডাক দিলেন কালকে, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা উনি ওনার পদ, উনি ওনার উনি ওনার কাজ কার্যক্রম বুঝাই পান নাই, তো আপনি আন্দোলন ডাকলে কি ওনারে পাওয়া যাবে? পাওয়া যাবে না। তো যেহেতু আমাদের ডিজি স্যার, এটা তো স্বাধীনতার পূর্বে স্বাধীনতার পূর্বে বা স্বাধীনতার থেকে আজ আজ পাঁচ পঞ্চাশ বছর শেষ, পাঁচ পঞ্চাশ বছর পরও এই পর্যন্ত আমাদের হেডকোয়ার্টার থেকে কোনোদিন এই আবেদন করে নাই যে আনসারদের স্থায়ী করার করা হোক বা করার পদক্ষেপ নেওয়া হোক, এইবার করছে। এর জন্য আমরা খুশি। ডিজি স্যারের প্রতি আমরা আমরা সবাই খুবই কৃতজ্ঞ এবং ডিজি স্যার খুবই ভালো মানুষ, আন্তরিক মানুষ। ওনার সাথে আমরা সরাসরি কথা বলছি, হয়তো আপনাদের সুযোগ হয় নাই, আমাদের সুযোগ হয়েছে। স্যার খুবই আন্তরিক মানুষ। তো আমাদের হচ্ছে আমরা তিরিশ তারিখ পর্যন্ত আমরা তো আছি আমাদের হেডকোয়ার্টার এবং মন্ত্রণালয়ে, আমরা দুই জায়গায় যাব। তিরিশ তারিখ পর্যন্ত আসা যাওয়ার মধ্যে আমরা দেখব আমাদের কার্য কার্যবিধি নজর রাখবো, আমরা এই পর্যবেক্ষণে রাখবো, কতটুকু দ্রুত গতিতে আগাচ্ছে তা দেখব। এর মধ্যে কিছু কিছু আছে, কিছু কিছু আনসার আমার আমাদের সাথে যোগাযোগ করে এবং যারা এগারো তারিখ কোথাও ঢাকায়ও আসে নাই, চিটাগংও আসে নাই, এর মধ্যে অনেক আনসার আছে, ভাই এই করেন সেই করেন, এক সপ্তাহ তিন দিনের মধ্যে দেন, এত দেরি হলে হবে না, এই হবে না। আপনি তো ভাই গার্ডে বসে আছেন এবং বললাম যে আপনি এগারো তারিখ কি আন্দোলনে আসতে পারছিলেন? না, জেলা স্যারের ইয়া ছিল বা টিআই মনিটরিং বা কেউ বলে না করছে, এর জন্য তো চাপ ছিল, আসতে পারে নাই। ভাই আপনি চাপ আপনি চাপ চাপ ছিল, আপনি আসতে পারেন নাই, তো আপনি চাপ যদি অপেক্ষা করতে না পারেন তো আপনার দাবি কীভাবে আদায় করবেন? আর আপনি কিভাবে এই এগারো তারিখ আন্দোলনে অংশগ্রহণ না কইরা ঘরের কোণে বসে এত বড় বড় গল্প গল্প করেন? হ্যাঁ, আপনাদের উপদেশ আমরা নিব, অবশ্যই নিতে আমরা বাধ্য, কারণ আপনাদের প্রতিনিধি, আমাদের ব্যক্তিগত কিছু হাসিল করতে যায় নাই। আপনাদের উপদেশ, আপনাদের কথা, আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা ও আমাদের মাধ্যমে পেশ করার জন্য আমাদেরকে এই জায়গায় পাঠাইছেন, আমরা মানি। এর মধ্যে দুই একজন আমাদের মধ্যে আছে যারা একটু বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতেছে, হয়তোবা সবাই সব কিছু বুঝে না, এর জন্য আপনারা কিন্তু ওরাও কষ্ট করতেছে, ওরাও কিন্তু সারাদিন আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত হেডকোয়ার্টার আর মন্ত্রণালয়ে থাকে। তো আপনাদের এই ওদেরও কিছু ভুল ত্রুটি, আমাদের কিছু ভুল ত্রুটি, আমাদের কষ্টের দিক দিয়ে বিবেচনা করে হলেও আপনাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা উচিত। আর যে আর যে কথাগুলা, কেউ বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করবেন না। দেশের পরিস্থিতি দেশের পরিস্থিতি তো জানেন, স্বরাষ্ট্র সচিব চেঞ্জ, স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ একদিন হয়েছে। এদের এই অবস্থাতে তো আপনারা আমরা একটা বিবেক বুদ্ধিহীন বিবেকহীন একটা পদক্ষেপ নিতে পারি না। ওনাদের একটু ওনাদের কার্যক্রমটা গুছায় নিতে, ওনার কার্যবিধিগুলা সব কিছু গুছায় নেওয়ার জন্য একটু সময় দেন, একটু সময় দিচ্ছি। তো এর মধ্যে কেউ আশা করি আন্দোলনের ডাক দিবেন না, কেউ বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করবেন না। আমরা আছি, আমরা আমাদের পরিস্থিতি বুঝে আপনাদের স্বার্থের জন্য। আর বিশ্বাস রাখবেন, আল্লাহ তাআলা উপরে আছে, আমাদের কোনো কিছুতে ভয় দেখিয়ে থামায় রাখতে পারবে না। আমাদের কোনো কিছু লোভ লালসা দিয়া আপনাদের স্বার্থ, আপনাদের স্বার্থের বাইরে গিয়ে নিজস্ব স্বার্থ দেখবো এমন না। আমি ব্যক্তিগতভাবে আমি আমার ব্যক্তিগত ফেসবুক ফেসবুকে আমি পোস্ট করি না, আমার কোনো ইউটিউব চ্যানেল নাই, আমার কোনো টিকটক নাই। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের জন্য আমাদের যে মানে আমাদের যে চিন্তাধারা বা আমাদের যে কার্যবিধি তা আপনাদের সামনে প্রকাশ করি। আশা করি সবাই ভালো থাকবেন এবং সর্বশেষ কথা হচ্ছে সবার মনোবল ধরে রাখবেন। একটা চাকরি আপনি এতজন সত্তর হাজার পঁচাত্তর হাজার মানুষ সরকারি চাকরি পাবেন, এত সহজে পেয়ে যাবেন বিষয়টা তেমন না। আপনাদের আপনাদের মনোবল ঠিক রাখতে হবে, এক জায়গায় আস্থা রাখতে হবে যে আজ হোক কাল হোক পনেরো দিন পর হোক, আমি এখন যেরকম স্পিরিট নিয়ে আসি আন্দোলনে যাব বা আন্দোলন করব, এবং আগামী আগামী পনেরো দিন পরে এই স্পিড আরও দ্বিগুণ আরও পাঁচ গুণ যাতে হয় এই অবস্থায় থাকবেন। আর কোনো বাধাই যেন আপনাকে আটকায় না রাখতে পারে, আপনার আপনার চাকরি যাওয়ার চিন্তা যেন না আসে। চাকরি আপনারা আপনি ডেলি বেসিকে আপনার আপনি আজকে চাকরি করেন, আপনি তিন দিন ডিউটি না করতে পারলে আপনি বেতন পাবেন না। আপনার আপনার যদি আপনার তিন বছর পরে আপনার ছয় মাস থেকে আট মাসের জন্য চাকরি থাকবে না, তো আপনার চাকরি যাবে কি? আপনি যদি রেগুলার চাকরি করতেন, আপনার কোনো ব্রেক না থাকতো, তা না আপনার চাকরি যাবে, আপনার যাইতো। আর চাকরি তো অটোমেটিক আপনার যাবেই, আজ হোক সব পনেরো দিন, পনেরো মাস, দুই বছর, এক বছর, দুই মাস, এক মাস পরে তো আপনার চাকরি যাবেই। তো যাওয়ার চিন্তা করেন না, সবার মনোবল ধরে রাখবেন। এবং আমি আমি আশাবাদী আপনারা আপনাদের মনোবল ধরে রেখে অপেক্ষা করবেন। আমরা যদি ডাক দেই, আমাদের যদি প্রয়োজন পড়ে, আপনারা আপনাদের মতো করে চলে আসবেন এবং আমরা আমাদের পরবর্তী নির্দেশনা মেনে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোবল ধরে রাখবেন, আপনার শেষ ফলাফল পাওয়ার আগ পর্যন্ত এটার পিছনে লেগে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।